এই আয়াতে কারিমার অর্থ অনেকেই জানেন। আমার আল্লাহ ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবাই বুলন্দ আওয়াজে বলি আল্লাহু আকবার। এটা কার কালাম? এটা কার কালাম? পড়লে সওয়াব, পড়লে কি? পড়লে সওয়াব আছে কি নাই? শুনলে সওয়াব আছে কি নাই? দেখলে সওয়াব আছে কি নাই? চুমু খেলে সওয়াব আছে কি নাই? আল্লাহ তাআলা কিয়ামতের দিন যাদেরকে শাফাআত করার অ্যাবিলিটি দিবেন, ফেসিলিটি দিবেন, পাওয়ার দিবেন, সেদিন পাওয়ার অফ অ্যাটর্নি আমার নবীর হাতে থাকবে। সেদিন আল্লাহ তাআলা পাওয়ারের চূড়ান্ত যে ব্যক্তিকে নির্ধারণ করবেন, সেদিন আল্লাহ তাআলার কুদরতি চেয়ারের পাশে আরেকটি চেয়ার যার থাকবে, সেদিন আমার আল্লাহ যাকে শাফাআতে কুবরার মালিক বানিয়ে দিবেন, আমার আল্লাহ যার অনুরোধে সেদিন বিচার কার্য পরিচালনা শুরু করবেন। সর্বপ্রথম কিয়ামতের দিন যে ব্যক্তি আমার আল্লাহর সাথে কালাম করতে পারবে, কথা বলতে পারবে, আমার আল্লাহর কুদরতি কদমে সুপারিশ করার সেই ক্ষমতা রাখবে, সেটা আমার নবী মুস্তফা। সুবহানাল্লাহ। আমার নবীর পরে আল্লাহ ধারাবাহিকভাবে অনেককে সুপারিশ করার ক্ষমতা দিবেন, সেখান থেকে অন্যতম ক্ষমতা কোরআনে পাকের থাকবে। যারা দুনিয়ায় কোরআনে পাক শ্রবণ করেছে, কোরআনে পাকের ইলম অর্জন করেছে, কোরআনে পাক সিনায় ধারণ করেছে, কোরআনে পাকের মজলিসে বসেছে, কোরআনে পাকের জন্য খরচ করেছে, কোরআনে পাকের সোহবতে থেকেছে, কোরআনে পাকের মাহফিলে এসেছে, সেদিন কোরআন তাদের জন্য সুপারিশ করবে।